আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে সাদর সম্ভাষণ। আমি মোহাম্মদ এনামুল হক শিমুল, বর্তমানে আমি আছি আবুধাবি এয়ারপোর্টে। আমি অন্য একটা দেশে যাব, তো এখানে প্রায় আমার 9 ঘন্টার মতো ট্রানজিট। তো সকালে ব্রেকফাস্ট সেরে বসলাম এখানে। তো আমি কোথায় যাব? আমি অ্যাকচুয়ালি থাকি মালয়েশিয়াতে, আপনারা সবাই জানেন। আমি মালয়েশিয়া থেকে এখন আমি কোথায় যাব এবং ওই দেশে কেন যাব এবং কী জন্য যাব এবং ওই দেশে ভিসা পাওয়ার জন্য কী কী প্রসেসিংয়ের প্রয়োজন হয়েছে এবং আমি মালয়েশিয়ান এয়ারপোর্টে কী কী সমস্যার সম্মুখীন হয়েছি বিস্তারিত নিয়ে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো আমার ইউটিউব চ্যানেলটার লিঙ্কটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে আমি সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো। টিকটকে থাকবে সামান্য পরিমাণ, অল্প কিছু থাকবে টিকটকে। আর পুরো ভিডিওটা আপনারা যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে দেবেন এবং নোটিফিকেশনটা চেয়ে দেবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যত সুস্থভাবে আমার গন্তব্যস্থলে আমি পৌঁছতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।